ও মোদের সাদিক ভাই, তোমায় শুভেচ্ছা জানাই।
ও মোদের সাদিক ভাই, তোমায় শুভেচ্ছা জানাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। ও মোদের সাদিক ভাই, তোমায় শুভেচ্ছা জানাই। ও মোদের সাদিক ভাই, তোমায় শুভেচ্ছা জানাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই।
ঢাবিবাসী রেখে গেল তাদের কথার দাম, ঢাবির জন্য কাজ করে দিবেন প্রতিদান, আপনি
দাম দিবেন প্রতিদান। ঢাবিবাসী রেখে গেল তাদের কথার দাম, ঢাবির জন্য কাজ করে দিবেন প্রতিদান, আপনি দিবেন প্রতিদান।
স্বপ্নের ক্যাম্পাস সাজাও তুমি, শিক্ষার্থীরা দেখতে চাই।
সুখে দুঃখে ঢাবিবাসী তোমায় যেন কাছে পাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই।
এই ভিপি পদে বসে থাকা এত সহজ নয়, অপবাদের সঠিক জবাব কাজের মধ্যে হয় রে ভাই,
কাজের মধ্যে হয়।
ভিপি পদে
বসে থাকা এত সহজ নয়, অপবাদের সঠিক জবাব কাজের মধ্যে হয় রে ভাই, কাজের মধ্যে হয়।
ইশতেহারের ধারাগুলো এবার বাস্তবায়ন চাই, তোমার মুখের কথা যেন কাজের মধ্যে প্রমাণ পাই।
তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই।
চাই না মোরা হানাহানি, চাই না দলাদলি, ভেদাভেদ ভুলে মোরা একই সাথে চলি রে ভাই,
একই সাথে চলি। চাই না মোরা হানাহানি, চাই না দলাদলি, ভেদাভেদ ভুলে মোরা একই সাথে চলি রে ভাই, একই সাথে চলি।
তোমরাই আমার ভাই বোন সবাই সহযোগিতায় পাশে চাই, দলাদলি করে যেন কেউ কাউকে না হারায়।
তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। ও মোদের সাদিক ভাই, তোমায় শুভেচ্ছা জানাই। ও মোদের সাদিক ভাই, তোমায় শুভেচ্ছা জানাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই। তুমি মোদের যোগ্য ভিপি, খুশির সীমা নাই।